শাকিব খান ও চিত্রনায়িকা শবনম বুবলি শোনা যাচ্ছিল একসাথে সংসার করবেন তারা। তবে এবার জানা গেল আট মাস আগেই তাদের বিচ্ছেদ হয়েছে। যে কোনো দিন বিষয়টি নিয়ে তারা মুখোমুখি হবেন গণমাধ্যমে।
ছবিটাও তুলেছে, সেখানেও কিন্তু সে বলেছে, সেখানেও সে আস্তে করে টাকাটাই চেয়েছে, টাকাটা দিয়ে দেন আমি চলে যাব।
এবার শাকিব খানের কাছে দশ কোটি টাকা দাবি করেছে শবনম ইয়াসমিন বুবলি। তাদের দুজনের একটা ডিল হয়েছিল, তারই কল রেকর্ড এবার ফাঁস হলো। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সম্প্রতি ভাইরাল নিউজ শাকিব বুবলির কল রেকর্ড, যা রীতিমতো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। সেখানে স্পষ্ট শাকিব খানের কাছ থেকে টাকার কথাটা শোনা গিয়েছে। বুবলি নাকি শাকিবের কাছে এক নয় দুই নয় দশ কোটি টাকা দাবি করেছে। কিছুদিন আগে শাকিব এবং বুবলির যে ছবি ভাইরাল হয়েছিল সেটা সম্পূর্ণ পরিকল্পিত। তারা আগের থেকেই নাকি এইসব প্ল্যান করে গিয়েছে। ছবি তোলার পরও বুবলি নাকি বলেছিল যে আমাকে আমার টাকাটা দিয়ে দিন, আমি এখান থেকে চলে যাব। কল রেকর্ডে তো এরকমই শোনা যাচ্ছে, কিন্তু এই কল রেকর্ডটা সত্য নাকি ফেক এটা তো সময় সাপেক্ষে আমরা সকলেই বুঝতে পারবো। কিন্তু এটা যে শাকিবের ভয়েস এটা তো আর মিথ্যা নয়। চারদিকে এই নিউজটি এখন ছড়িয়ে গিয়েছে। প্রিয় ভিউয়ার্স, এই কল রেকর্ডটি শুনে আপনাদের কি মনে হলো তা জানিয়ে দেবেন আমাদের কমেন্ট বক্সে।